এটা হচ্ছে খুলনার হাদিস পার্ক, খুলনার সবচেয়ে সুন্দর একটি পার্ক। এটা খুলনা নগর ভবনের সামনে অবস্থিত এবং খুলনা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই খুলনা হাদিস পার্কটি। আপনারা দেখতে পাচ্ছেন কি চমৎকার পরিবেশ, বিশেষ করে রৌদ্র উজ্জ্বল সময় আকাশে যেমন ঝলমল করতেছে, প্রাকৃতিক পরিবেশটা সেরকম, এবং গাছে ফুল ফুলে ভরা ভরপুর। দেখেন কি চমৎকার সুন্দর ফুল ফুটে উঠেছে এখানে। হাদিস পার্ক বিকেলবেলা এখানে শত শত মানুষের আবির্ভাব ঘটে। শহরের কোলাহল থেকে একটু নিরিবিলি সুন্দর পরিবেশ আসার জন্য মানুষ এখানে উপস্থিত হয়। তারপর দেখতে পাচ্ছেন যে কি চমৎকার সুন্দর হাদিস পার্ক। আসলে হাদিস পার্ক যেটা সুন্দর আমার আমারও জানা ছিল না, তা আমিও একটা গিম্বল কিনে পরীক্ষামূলকভাবে চলে আসলাম হাদিস পার্কে ভিডিও করার জন্য। তো প্রথম ভিডিওটি হাদিস পার্ক দিয়ে শুরু করছি। দেখতে পাচ্ছেন কি চমৎকার সুন্দর এই লেকটি, এই পুকুরটি। আর ওই দূরে দেখতে পাচ্ছেন খুলনা নগর ভবন, সিটি কর্পোরেশন।